নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে সন্দেশখালী কাণ্ড নিয়ে কার্যত সারা দিনই উত্তাল রয়েছে বঙ্গ রাজনীতি। তবে সেটা বঙ্গ রাজনীতির আঙিনা ছাড়িয়ে সর্বভারতীয় ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে। কেননা যে ধরনের অসভ্যতা, যে ধরনের বর্বরোচিত আক্রমণ হয়েছে, সেটা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে তার নিদর্শন বিরল। কিন্তু প্রশ্নটা যেটা উঠে যাচ্ছে যে এত সব কাণ্ড করতে গিয়ে ভণ্ড ভাইপো আসলে তার অশিক্ষার পরিচয়টাই দিয়ে দিল। ভণ্ড ভাইপো তার অশিক্ষিত জায়গা থেকেই কি এবার বড় ভুল করে ফেলল? কেননা এই ঘটনার পর কিন্তু চুপ করে বসে নেই ইডি, থমকে নেই ইডি, বরং একের পর এক যা স্টেপ নিচ্ছে সেখান থেকে ইঙ্গিতটা স্পষ্ট। ভাইপো যেখানে পারিস গর্ত খুঁজে লুকো, এবার গর্ত থেকে টেনে বার করে নিয়ে আসবো। জেদটা আরও বহুগুণ বাড়িয়ে দিল ইডি অফিসারদের। কেন এই কথা বলা হচ্ছে? কেননা ইডির একের পর এক পদক্ষেপ আপনাদের দেখাবো, এক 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 করে দেখাবো যে কোন কোন জায়গা হতে চলেছে এবং কেন ভাইপোর বিপদ এই কাণ্ডের পর আরও বেড়ে গেল। আসলে একটা জিনিস তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রাণ ভোবরা বলুন, চাবিকাঠি বলুন, সমস্ত দুর্নীতি সব কিছু রহস্য লুকিয়েছিল কাকুর গলায়। সেই জন্য কাকুকে ওই কণ্ঠস্বরের পরীক্ষা দেওয়া থেকে যেভাবে হোক আটকাতে হতো, সেটা আর আটকানো যায়নি। কণ্ঠস্বর পাওয়া গেছে, চেষ্টা চলছে, সেটাও একটু আলাদা প্রতিবেদন নিয়ে চলে আসছি। তারপরেও একটা মরিয়া চেষ্টা চলছে, কিন্তু সেটা করেও বিশেষ লাভ হবে না। আর তাই ওই কণ্ঠস্বরের রিপোর্ট সামনে আসা মানেই ভাইপোর খেল খতম, পয়সা হজম। হ্যাঁ, সেই জায়গাতেই চলে এসছে। তাই এবার একটা পাল্টা মরিয়া চেষ্টা করলো, কিন্তু খুব বড় ভুল হয়ে গেল। কেন বলছি এক এক করে আপনাদের। প্রথমেই এই রিপোর্টটা আপনারা দেখুন। শুধু মাথা ফাটেনি, চুরি গিয়েছে ইডির মোবাইল, ল্যাপটপও। কেন এমন হলো আন্দাজ করছেন গোয়েন্দারা। আপনাদের আগের একটা প্রতিবেদনেই বলছিলাম যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কি করবে, রাজ্য কি করবে, রাজ্যপাল কি করবেন, এইসব নিয়ে তো বিভিন্ন আলোচনা চলছিল। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইডির কিন্তু উচ্চ স্তরের একটা বৈঠক হচ্ছে দিল্লিতে বলে আমরা খবর পেয়েছিলাম। এবং সেই উচ্চ পর্যায়ের বৈঠকে তাদের যে আইনজীবী মহল রয়েছে, যারা আইনি পরামর্শদাতা রয়েছেন, তাদেরকেও কিন্তু ডাকা হয়েছিল আপৎকালীন ভিত্তিতে। এবং সেটা কিন্তু রুদ্ধদ্বার একটা আলোচনা হয়েছে যে পরবর্তী স্ট্র্যাটেজি কি হতে পারে। তবে তার একটা এজেন্ডা মোটামুটি যারা সেই আলোচনায় ঢুকেছিলেন তারা ঠিক করেই ঢুকেছিলেন যে এবার কোন পথে এগোনো হবে। কেননা এটা একটা দেখা যাচ্ছে যে এই ধরনের যখনই গ্রেপ্তারির সম্ভাবনা থাকবে বা তদন্তের সম্ভাবনা থাকবে, আগামী দিনেও কিন্তু এরকম আক্রমণ আরও বেশি বেশি করে হবে। তো এর রিপোর্ট তো স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠানো হয়েছে, কিন্তু তার পাশাপাশি আদালতে যাওয়ার জন্যও কি কোনো দরজা খোলা রাখা যায়, সেইটা কিন্তু এজেন্ডা পয়েন্টে ছিল এবং যেটুকুনি শেষ খবর পাওয়া যাচ্ছে সেই আলোচনা কিন্তু সদর্থক। ইডির যারা আইনি পরামর্শদাতা আছে তারা কিন্তু ক্লিয়ারলি সাজেস্ট করেছেন যে এটা অবশ্যই করে আদালতকে জানাতে হবে এবং আদালতকে জানালে এর যে ইমপ্লিকেশন, এর যে টেকনিক্যাল জায়গাটা, এর যে আইনি জায়গাটা, সেটা কিন্তু মারাত্মকভাবে হতে চলেছে। কি এক এক করে আপনাদের সামনে আসছি। এক, এই তদন্ত হচ্ছে আদালতের নির্দেশে। যতই তৃণমূল এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করুক, রাজনৈতিক প্রোপাগান্ডা, রাজনৈতিক ভেন্ডেটা বিজেপির অফিস থেকে হচ্ছে, এটা হচ্ছে আদালতের নির্দেশে। তৃণমূলেরও মানে কারোর ক্ষমতা নেই এটা আদালতে গিয়ে খণ্ডন করে। এখন আদালতের নির্দেশে তদন্ত করতে যাচ্ছে এবং সেখানে এইভাবে দল পাকিয়ে গুন্ডাদের দিয়ে, দুষ্কৃতিকারীদের দিয়ে সেই তদন্তে বাধা প্রদান করা হচ্ছে, এটা সরাসরি আদালত অবমাননার ব্যাপার। এইটা প্রথম আদালতের দৃষ্টি আকর্ষণ করা হবে। এখন আদালত অবমাননা যারা করেছে তাদের যা শাস্তি দেওয়া, তাদের যা ব্যবস্থা করার আদালত করবে। নাম্বার 1 পয়েন্ট গেল। নাম্বার 2 পয়েন্ট, এখানে দেখছেন যে শুধু মাথা ফাটেনি, চুরি গিয়েছে ইডির মোবাইল, ল্যাপটপও, কেন এমন হলো আন্দাজ করছেন গোয়েন্দারা। এই যে তদন্ত করতে গিয়েছিলেন তদন্তকারীরা, তাদের সঙ্গে বেশ কিছু ল্যাপটপ ছিল, মোবাইল ছিল, মানে পার্সোনাল মোবাইল ছেড়ে দিন, ইডির কিছু অফিসিয়াল মোবাইল ছিল, কেননা তদন্তের কাছে সেগুলো লাগে, এবং একটা ব্যাগ ছিল যেখানে গুরুত্বপূর্ণ কিছু ফাইল ছিল। এই যখন তাদেরকে ঘিরে ধরা হয়েছে তখন কিন্তু সেইগুলো চুরি হয়ে গেছে এবং সেখানে যা পরিস্থিতি হয়েছে, নিজেদের প্রাণ বাঁচাতে ব্যস্ত, তখন মাথা ফাটিয়ে দিয়েছে, গলগল করে রক্ত বেরোচ্ছে, তো সেই অবস্থায় সেগুলো নতুন করে খোঁজার মতো কোনো জায়গা নেই। এখন এই নথি, এই তথ্য, এটা যে করে দেওয়া হলো, এটা তো বৃহত্তর ষড়যন্ত্রের সামিল, 120B। এবং কারা এই বৃহত্তর ষড়যন্ত্রটা করছে, কোন উপর মহলের প্রভাব আছে যে কারণে এই জায়গাটা এই ধরনের ষড়যন্ত্র করে এই ফাইল, মোবাইল, ল্যাপটপ সব গায়েব করে দেওয়া হলো, তদন্ত যাতে ব্যাহত হয়, তদন্ত যাতে ভুল পথে চালিত হয়, তদন্তের গতি যাতে স্লথ হয়, এই ষড়যন্ত্রের সঙ্গে যারা যুক্ত আছে তাদের ব্যাপারে কি ভাবছে, এটা পয়েন্ট নাম্বার 2 আসছে। পয়েন্ট নাম্বার 3, আপনারা জানেন যে নবান্নের তরফ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, বা ওখানকার এক পুলিশ আধিকারিককেও দেখলাম যে আমরা তো খবর পাইনি, আমরা তো জানি না এখানে কি হয়েছে, আমরা যখন খবর পেয়েছি আধ ঘন্টার মধ্যে এসেছি এবং আসার পর আমরা ওই যারা গ্রামবাসী ছিল তাদের উদ্ধার করেছি এবং সেখান থেকে ডিসপার্স করে দিয়েছে। এটা পুলিশের স্টেটমেন্ট। এই স্টেটমেন্টটা একটা বড় হাতিয়ার হতে চলেছে। কেননা সেখানে ইডি পৌঁছে গেছে 7টা 7:15 নাগাদ, তারপর সেখানে 1 ঘন্টা ধরে ওয়েট করেছে তারা, দরজা খোলা হয়নি। এবং তখন 8টা 10-15 নাগাদ যখন দরজা খোলেনি তখন ইডি সিদ্ধান্ত নেয় সেই দরজা ভাঙা হবে।
এবং সেই দরজা ভাঙার প্রক্রিয়াও প্রায় 1 ঘন্টা ধরে চলেছে। 9টা 5-10 নাগাদ তাদের উপর আক্রমণ নেমে আসে। অর্থাৎ ইডি পৌঁছে গেছে, এই ঘটনাটা 2 ঘন্টা ঘটে গেছে, আর পুলিশ তার বিবৃতিতে বলছে আমরা এই ঘটনা কিছু জানতামই না। এই জায়গাটায় কোথায় ইন্টেলিজেন্স ফেল হলো, কেন এটা পুলিশ জানলো না, এই ব্যাপারে তাদেরকে জবাবদিহি করতে হবে, নাকি জেনেও তারা তথ্য লুকোচ্ছে, এইটা পুরোপুরি তদন্তের আওতায় আসবে। এবং 4 নম্বর যেটা সবথেকে ইম্পর্টেন্ট হতে চলেছে এখানে, সেটা হচ্ছে যে ইতিমধ্যেই আপনারা জানেন শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদাররা কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন যে এই ঘটনার পিছনে রোহিঙ্গারা রয়েছে। সত্যিই কি তারা রয়েছে? সত্যিই কি কোনো বৈদেশিক শক্তি এখানে রয়েছে? অনেক কিছু ব্যাপার এখানে রয়েছে। ফলে এনআইএ তদন্তের দাবি সরাসরি এখানে চলে আসবে। এবং এই 4টি পয়েন্ট নিয়ে কিন্তু আদালতে যাচ্ছে ইডি। ফলে চাপ বাড়ছে। এই যারা বৃহত্তর ষড়যন্ত্রটা রচনা করেছিলেন, এই করে পুরো তদন্তটাকে ঘেঁটে দেওয়ার পরিকল্পনা করেছিল, তাদের কোনো নিস্তার নেই। আর তাই একটাই আওয়াজ আসছে ইডি অফিস থেকে, ভাগ ভাইপো ভাগ, খোঁজ গর্ত, কোথায় তুই লুকোতে পারিস দেখবো, ঘাড় ধরে তুলে নিয়ে আসবো। এখানে একটা বড় পয়েন্ট হয়েছে, সেটা লাস্টে আসছি। তার আগে আর একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের বলে দিই, আর একটা ইম্পর্টেন্ট অ্যাঙ্গেল। এইদিকে যখন ইডির হানা হচ্ছে সন্দেশখালিতে এবং সেখানে এরকম তুলকালাম কাণ্ড চলছে, সেইখানে কিন্তু আরও 12টি জায়গায়, এখানে 12টি জায়গায় লিখেছে, কিন্তু আমার কাছে টোটাল খবর আছে মোট 15টি জায়গায় আজকে গিয়েছিল। মানে সন্দেশখালি বাদ দিয়ে 14টা আরও জায়গায় ইডির হানা হয়েছে। ভোরবেলা 4টের সময় ইডির যে অফিস রয়েছে সিজিও কমপ্লেক্স, সেখান থেকে কিন্তু সব গাড়ি বেরোয় এবং বেরোনোর পর কলকাতা এয়ারপোর্টের কাছাকাছি একটা জায়গায় সকলে মিলিত হন। পুরো প্ল্যান চক আউট করা হয়, মানে ফাইনাল যেটা, কে কোন ডেস্টিনেশনে যাবে, কী ব্যাপার রয়েছে, কোন টিমে কোন অফিসার থাকবেন, করে তারা কিন্তু বেরিয়ে যান 15টা জায়গাতে। এবং এই যে 12টি জায়গায় হানা চলছে, আমি জায়গাগুলো একটু একটু বলছি আপনাদের, সব ইনফরমেশন পাইনি যতটুকুনি পড়ছি। সিঁথিতে এক স্বর্ণ ব্যবসায়ী রয়েছে গোপাল বণিক, তার বাড়িতে হচ্ছে। বিজয়গড়ের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কল্যাণ সিংহ রায়, তার বাড়িতে ইডি হানা হচ্ছে। এবং এই দুজনই নাকি এই বালু মল্লিক যে ছিল, বালু মল্লিকের ঘনিষ্ঠ বনগাঁর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, তার ব্যাপারেও আসছি, তার অত্যন্ত ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে, সেই জন্য তাদের বাড়িতে ইডি গেছে। আচ্ছা, এর পাশাপাশি বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, তার একাধিক ঠিকানায় হানা দেয় ইডি। তার শিমুলতলায় তার নিজের বাড়ি, বনগাঁর যে শিমুলতলা রয়েছে সেখানে তার নিজের বাড়ি, তার শ্বশুর বিনয় ঘোষ তার বাড়ি, শিমুলতলায় শঙ্কর আঢ্যর এক কর্মচারী রয়েছে অঞ্জন মালাকার, আর বসাকপাড়ায় আর এক কর্মচারী রয়েছে বিশ্বজিৎ ঘোষ, সেখানে গেছে ইডি। গাইঘাটার দোগাছিয়ায় তার ভাই মলয় আঢ্যর আইসক্রিম কারখানাতেও দিয়েছে।
এই জায়গাগুলো মোটামুটি লিস্ট এসছে। আরও জায়গা রয়েছে, মোট বললাম তো সন্দেশখালি বাদ দিয়ে আরও 14টা জায়গা রয়েছে। এখন এই শঙ্কর আঢ্য, এর নাম কিন্তু বারবার আপনারা যারা বনগাঁবাসী বা ওই অঞ্চলে থাকেন তারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখেছেন, বারবার বলেছেন এই শঙ্কর আঢ্য সম্বন্ধে খোঁজ দিন তো, তার কি আছে না আছে, অনেক কিছু তার ব্যাপার আছে। তো সেই শঙ্কর আঢ্যর কাছেও গেছে। এখন এই শঙ্কর আঢ্য আর শেখ শাহজাহান এই দুজন কেন ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে? বলা হচ্ছে যে শঙ্কর আঢ্য বালু মল্লিকের হাত ধরে রাজনীতিতে এসেছিল, আর শেখ শাহজাহান ছিল বাম আমলে ওঠা নেতা, বামেদের নেতা, সেখান থেকে তাকে হাইজ্যাক করে নিয়ে আসে বালু মল্লিক। এরা কার্যত এই উত্তর 24 পরগনার যে রাজনীতি, যে তোলাবাজির ব্যাপার, তাতে ডান হাত আর বাঁ হাত ছিল, এই নাকি স্পেকুলেশন। সুতরাং তাদের এখানে অনেক কিছু ব্যাপার আছে। এই বালু মল্লিকের কেসে তাকে সেই জন্য এদের দুজনকে করা আছে। তার মধ্যে শেখ শাহজাহানকে তো আজকে ঢুকতে পারেনি। সেই বাড়িতে এমন কিছু ছিল যেখানে ইডি ঢুকলে সাড়ে সর্বনাশ হয়ে যেত, যে কারণে এই জিনিসটা হয়েছে। এটা নিয়ে বড় সড়ো স্টেপ হচ্ছে, কিন্তু শঙ্কর আঢ্য কিন্তু এখনও কেস চলছে। 2005 সালে বনগাঁ পুরসভার কাউন্সিলর হন, পরে বনগাঁ পুরসভার তিনি চেয়ারম্যানও হন, এমনকি তার স্ত্রীও পুরসভার চেয়ারম্যান ছিলেন, যেটা রিপোর্টটা পাচ্ছি। এবার যেটা অভিযোগ শঙ্করের বিরুদ্ধে, শঙ্করের নামে রয়েছে একাধিক সংস্থা, সেগুলি এবার ইডি দেখছে। শঙ্কর এবং তার পরিবার একাধিক বিদেশি মুদ্রা, বৈদেশিক মুদ্রা বিনিময় ব্যবসার সঙ্গে যুক্ত, অর্থলগ্নি সংস্থা রয়েছে, তার স্ত্রী, ছেলে এবং একাধিক আত্মীয় এই সংস্থাগুলির ডিরেক্টর। বিদেশি মুদ্রা বিনিময়ের আড়ালে কি অ্যাকচুয়ালি হাওয়ালা যোগ রয়েছে সেটাও খুঁজে দেখা চলছে। এবং এই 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 টাকাগুলো কোথা থেকে এসছে, রেশন দুর্নীতি থেকে এসছে না কোথা থেকে এসছে? অর্থাৎ সন্দেশখালি তো উত্তাল হচ্ছে ঠিক আছে, কিন্তু ইডি এত বড় টিম, এত বড় অপারেশন চলছে, এবং আপনারা জানেন যে এই রেশন দুর্নীতি এটা বালু মল্লিককে তুলে নিয়েছে, কিন্তু তার যে বৃহৎ পরিসরটা রয়েছে, টাকাগুলো কোথা দিয়ে গেছে, কীভাবে চ্যানেলাইজ হয়েছে এবং সেটা কীভাবে ওই ভণ্ড ভাইপো অবধি পৌঁছতো, সেটাই কিন্তু তদন্তের ব্যাপার। এবার যেটা আরেকটা কথা বলছিলাম যে ইডি সূত্র থেকে আরেকটা জায়গা উঠে আসছে যে ভাগ ভাইপো ভাগ কেন তারা বলছে, গর্ত খোঁজার কথা কেন তারা বলছে। ইডি এবার কার্যত একরোখা হয়ে গেছে। কেননা যেটা হচ্ছে দেখা যাচ্ছে যে ভাইপো নিজেকে সর্বশক্তিমান ভাবতে শুরু করে দিয়েছে, যেই তার পথে আসছে একদম দুমড়ে মুচড়ে শেষ করে দেবো, আমার কতখানি ক্ষমতা, আইনি ক্ষমতা আছে আমার, প্রশাসনিক ক্ষমতা আছে, ভয় দেখানোর ক্ষমতা আছে, গুন্ডা মস্তান পুলিশ সব আছে আমার কাছে, এই যেন একটা অ্যাটিটিউড দেখাতে চাইছে। এবং সেই কারণে যে বিচারপতি তার বিচার করে তাকে সেই বিচারের জায়গা থেকে সরিয়ে ছুঁড়ে ফেলে দেওয়ার প্রয়াস শুরু হয়ে যায়।
এতখানি ঔদ্ধত্য। আর এবার তো প্রাণে মারার চেষ্টা করা হচ্ছে। সুতরাং তুমি তোমার ক্ষমতা দেখিয়ে দিচ্ছ, তোমার যা ক্ষমতা আছে দেখিয়ে দিচ্ছ, ভাবছো সবাই ভয় পেয়ে থরথর থরথর করে কাঁপবে। ওই অশিক্ষিত বলছিলাম এই কারণেই। আসলে যাদেরকে তুমি ভয়টা দেখাচ্ছ তারা সত্যের পথে আছে, তারা ন্যায়ের পথে আছে। ভণ্ডামিটা তুমি করেছো, চুরি তুমি করেছো, দুর্নীতি তুমি করেছো, তোলাবাজটা তুমি, আর তুমি ভয় দেখাচ্ছ যারা তোমার এই ন্যায়ের বিচার করতে আসছে। ভাবছো তোমার এই অন্যায়ের কাছে এই ন্যায়েরা হেরে যাবে? এত সহজ নয়। আর তাই এবার আর কোনো রকম কোনো ব্যাপার নেই, যা প্রমাণ আছে তার ভিত্তিতে এবারে শেষ দিকে ছাড়া হবে। যা শক্তি আছে তুমি লাগিয়ে দাও, অলরেডি লাগিয়ে দিয়েছো, সব দরজা বন্ধ হচ্ছে, আইনের দরজা বন্ধ হচ্ছে, প্রশাসনের দরজা বন্ধ হচ্ছে, প্রমাণগুলো সব হাতে চলে আসছে। তাই এবার প্রাণে মারার চেষ্টা, আর এটা করেই কিন্তু সবথেকে বড় ভুলটা ভাইপো করে ফেললো। এমনটাই অন্তত ইডি যারা কভার করে সেই সব সাংবাদিক বন্ধুরা কিন্তু জানাচ্ছেন। ইডির শীর্ষ কর্তাদের আজকের যা অ্যাটিটিউড ছিল, আজকে পরে তাদের সহকর্মীদের রক্ত ঝরেছে, এই জায়গাটা যে কত বড় কত বড় মানে তারা নিয়েছে পার্সোনালি, এটার প্রমাণ আসবে, খুব শীঘ্রই আসবে, আইনি পথেই আসবে, কখনোই আইন হাতে তুলে নেওয়া হবে না। কিন্তু যেভাবে আসবে ভাইপোর আর বাঁচার কোনো জায়গা থাকবে না, মানে ইডির হাত থেকে। ফলে আজকে সন্দেশখালি নিয়ে ভেবেছিল অনেক কিছু গণ্ডগোল করে দেওয়া যাবে, আলটিমেটলি সবটা কিন্তু কেচেগন্ডুস হয়ে গেছে। এখন দেখা যাক ইডি শেষ পর্যন্ত কখন আদালতে যায়, কিন্তু আদালতে গেলে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ নিয়ে যাচ্ছে, এবং আদালতকেও যেভাবে এই ভাইপো হুড়কো দেওয়ার চেষ্টা করেছিল, তাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল, আদালত এবারে সেই ব্যাপারটাকে কীভাবে দেখে সেদিকেও তো নজর থাকবে। সব মিলিয়ে সন্দেশখালি কিন্তু সাপে বর হয়ে গেল অ্যাকচুয়ালি, এমনটাই কিন্তু মনে করছেন অনেকে। আপনারা কি মনে করছেন, শেষ পর্যন্ত পারবে ভাইপোকে জব্দ করতে ইডি, নাকি ভাইপো সত্যিই সর্বশক্তিমান? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এমন কমেন্ট এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।